আপনারা শুনবেন ফারজানা ববির লেখা নিষিদ্ধ নগরী। মকবুলের পায়ের কাছে বসে আছে রফিক। হাত জোর করে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। মকবুলের সেদিকে দৃষ্টি নেই। সে সিগারেটে লম্বা করে টান দিচ্ছে, ঠোঁট জোড়া সরু করে ওপরে মুখ তুলে ধোয়া ছাড়ছে। রফিক অপেক্ষায় আছে মকবুলের সিগারেট শেষ হবার। বেশ অনেকক্ষণ অনুনয় বিনয় করার পর মকবুলের ধমক খেয়ে থেমেছে সে। মাইয়া মানুষের মতো এত ঘ্যান ঘ্যান করিস কেন? আর একবার সুর তুললে একদম জানে মাইরা ফালামু। চুপচাপ সিগারেট শেষ করতে দে। এই বস্তুর মজাটা কোথায় জানিস? রফিক না সূচক মাথা নাড়ে। মকবুল বিজ্ঞের মতো বলে, সুখ টান রে, সুখ টান। এই টান না দিতে পারলে ধর নেশাই কইরা গেলি, কিন্তু নেশা হইল না। ব্যাপারটা ঠিক এই রকম। তোর কি ভাল লাগবো সেটা? রফিক মাথা নিচু করে বলে, স্যার আমি আর নেশা করি না। ও, ভালো হইয়া গেলি নাকি? ব্যাপারটা কি বলতো? ব্যাপার এমন তেমন কোনো কিছু শোনার মতো মানসিক অবস্থায় ছিল না রফিক। তার এখন বাসায় ফেরা দরকার। তার ২.৫ বছরের বাচ্চা ছেলে আসার সময় বাবা বাবা বলে ডেকেছে, কোলে ঝাঁপিয়ে পড়তে চেয়েছে। তার বারবার কেবল এই দৃশ্যটাই চোখের সামনে ভেসে উঠেছে, কিন্তু সে সহজে ছাড় পাবে বলে মনে হয় না। মকবুল ফতুল্লা থানার বড় অফিসার। মামলার ঝাঁকি ঝামেলায় যাওয়ার চেয়ে তার কাছে সহজ এনকাউন্টারে মেরে ফেলা, যার পোশাকি নাম অস্ত্র উদ্ধার করা। রফিক এই থানায় এসেছে বহুবার। থানার বড় অফিসার মকবুল, তার সামনে বসে পায়ের ওপর পা তুলে কত চা খেয়েছে সে। রফিক থানায় এলে মকবুল হাতের সাথে হাত ঘষাঘষি করত। এক হাত দিয়ে আরেক হাত এমনভাবে কচলে দিত মনে হয় ছিঁড়ে ফেলবে। রফিকের মজা লাগত মকবুলের কাচুমাচু করা মুখ দেখতে। তাকে শ্রদ্ধা করার কারণ নেই, কিন্তু থানার বড় অফিসার তাকে ভয় পায়, এটা ভেবেই রফিক আনন্দ পেত। অথচ সেই মকবুলের পা ধরেই এখন সে পার পাচ্ছে না। মানুষের আসলে নির্দিষ্ট কোনো রূপ নেই। যখন যেমন পরিস্থিতি মানুষ তেমন রূপ ধারণ করে। শক্তিশালী মানুষের সামনে কেউই তার শক্ত রূপ দেখায় না, বরং ভাব ধরে সে অনুগত। আবার নিজের চেয়ে অপেক্ষাকৃত কম শক্তিশালী মানুষের সামনে একই মানুষের সাথে আগের রূপের মিল খুঁজে পাওয়া যায় না। মানুষ সারাক্ষণ অভিনয় করে, অভিনয় করতে করতে কখন অভিনয় করে না নিজেও জানে না। রফিক উত্তর না দিয়ে মাথা তুলে বলে, স্যার, আমাকে কেন নিয়ে এলেন? আমি তো কিছুই করিনি। আমার বাচ্চা, বাচ্চার মা একা ঘরে, বাচ্চার মা এখন চিন্তায় ঘুমাতে পারছে না। আমাকে প্লিজ যেতে দিন। মকবুল এবার রফিকের মাথায় সজোরে হাত দিয়ে গুঁতো দিয়ে বলে, আরেকজনের মায়ের ঘুম নষ্ট কইরা বউয়ের জন্য প্রেম উতলায় উঠতাছে তোর। আরে। মকবুল কি বলছে রফিক বুঝতে পারছে না। সব কথা তার বোঝার বাইরে। সে শুধু মকবুলের দিকে তাকিয়ে থাকে। মকবুল বলে, কার নির্দেশে কাজটা করছ? রফিক অবাক হয়ে তাকিয়ে বলে, কোন কাজ স্যার? সাইমুন নামের পোলাডারে যে মাইরা ফেললি। রফিক ধাক্কা খায়। সে খুব ভালোভাবে বুঝতে পারে বেশ বড়সড় বিপদেই পড়তে যাচ্ছে সে। তাকে খুব কঠিনভাবেই ফাঁসানো হচ্ছে। তবুও রফিক মরিয়া হয়ে বলে, বিশ্বাস করেন স্যার, আমি সব ছেড়ে দিয়েছি। আমার বাচ্চার কসম, আমি আর কিচ্ছু করি না। আপনাকে কেউ ভুল ইনফরমেশন দিয়েছে। মকবুল দাঁড়িয়ে প্যান্টটাকে ঠিক করতে করতে বলে, ইনফরমেশন ঠিকই আছে, চল আমার লগে, চল যাই। কোথায় স্যার? তোর সাঙ্গ পাঙ্গ আর কে কোন জায়গায় আছে দেখাইয়া দিবি, চল। রফিকের গলা শুকিয়ে যায়। সে বুঝতে পারে কি ঘটতে যাচ্ছে। এসব ঘটনা তার চোখের সামনে কতবার ঘটেছে। কখনো প্রতিপক্ষ গ্রুপের হলে সে দাঁত কেলিয়ে হেসেছেও। তার মাথা ভন ভন করছে, কান থেকে গরম ধোঁয়া বের হচ্ছে। রফিক এবার মকবুলের পা চেপে ধরে। স্যার, আমাকে ছাড়েন স্যার, আমি কিচ্ছু করিনি, আমাকে ফাঁসিয়েন না স্যার, আমি সব ছেড়ে দিয়েছি স্যার। মকবুল বিশ্রীভাবে হাসে। হাসলে তাকে আরো বিশ্রী লাগে। সে দাঁত কেলাতে কেলাতেই বলে, তোরে কি আমি আটকাইয়া রাখছি? আগে দেখাইয়া দে কারা জড়িত আছিল, তারপর বাসায় গিয়া নিরিবিলি ঘুম দিস. চল চল। মকবুল ধরে হ্যাচকা টান দিয়ে দাঁড় করায় রফিককে। হঠাৎ পেছন থেকে কেউ একজন কালো কাপড়ে রফিকের চোখ বেঁধে ফেলে। কাপড়টা কালো কিনা রফিক জানে না। অন্ধকারে সব কাপড়কেই কালো লাগে। রফিকের চোখের বাঁধন খুলে দেওয়া হয়। সে আগের মতোই সামনে আবার দেখতে পায় মকবুলকে।
তবে এবার আয়েশ করে চেয়ারে বসে নেই, দাঁড়িয়ে আছে। রফিকের মনে হল পৃথিবী টলে উঠেছে, সে দুলছে। এবার বোধহয় সে মাটিতেই বসে পড়বে। সে কোনো মতে নিজেকে সামলে দাঁড়ায়, কিন্তু মনে হচ্ছে তার মাটি কাঁপছে। ঠিক কাঁপছে না, দুলছে। রফিক নিচের দিকে তাকিয়ে দেখে এতক্ষণ যা মাটি ভেবে এসেছে আসলে তা পানি। তার চারপাশে পানি, সে পানির মাঝে ভাসছে। রফিক চিৎকার করে ওঠে। তার চিৎকার তার কাছেই বুমেরাং হয়ে ফিরে আসে। টলতে টলতেই সে মকবুলের পায়ের কাছে বসে পড়ে। তার পা শক্ত করে আঁকড়ে ধরে আর বলে, স্যার, আমি এই শহরেই থাকব না, বউ বাচ্চা নিয়ে চলে যাব। প্লিজ আমাকে যেতে দিন। আল্লাহর কসম, আমি সব ছেড়ে দিয়েছি। শুধু শুধু আমাকে মারবেন না স্যার, আমাকে মারবেন না। মকবুল নিরুত্তর, যেন এইমাত্র সে কিছুই শোনেনি। রফিক মনে করার চেষ্টা করে, সে কি কখনো এই পানিতে কাউকে ঠেলে দিয়েছে মৃত্যুমুখে? কারো মৃত্যুতে খুশি হয়েছে? রফিক চোখ বন্ধ করে। তার চোখের সামনে সারি সারি লাশ চিৎকার করছে। এই তো গত বছর ভরা বাদলের দিনে তার নির্দেশেই প্রতিপক্ষ আজিম দলের এক ছেলেকে নদীর পাড়ে সকালে কাদা গায়ে মাখামাখি করে পড়ে থাকতে দেখা যায়। পুলিশের সাথে বন্দুকযুদ্ধ, তাই কেউ ঘাটাতেও যায়নি। এক বছর হয়ে গেছে, কেউ জানেনি কেন ছেলেটা মরে পড়েছিল সেদিন। রফিকের সেদিন ভাবনায়ও আসেনি এমন দিন তারও আসতে পারে। বন্দুকের গুলি এবার কি তার জন্য বরাদ্দ হবে? রফিকের সেই ভয়টাই হতে থাকে। সে চোখ বন্ধ করে রাখে। একটা বিকট শব্দ তার দিকে ছুটে আসতে আসতে শব্দের তীব্রতা বাড়াতে থাকে। রফিক পড়ে যায়। ঢাকা শহরে হঠাৎ সাইমুন নামে একটা জলজ্যান্ত ছেলে উধাও হয়ে গেল। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ছেলের পরিবার খুঁজছে, বন্ধুরা খুঁজছে, পুলিশ খুঁজছে, না, কোথাও নেই। স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে পড়ার কারণে সারা দেশে হইচই। গুরুত্ব পেতে হতে হয় বিখ্যাত, স্বনামধন্য কিংবা সুপরিচিত মহলের। সাইমুনের কপাল ভালো, বিশ্ববিদ্যালয়ের কারণে তার ইস্যু গুরুত্ব পেল। এমন নিখোঁজ মানুষের সংখ্যা নেহাত কম নয়, কিন্তু সবার ভাগ্যে গুরুত্ব পাওয়া হয়ে ওঠে না। কারো খবর আলোতেই আসে না। দু একটা পোর্টালে হয়তো খবর ছাপে, দু একজন মানুষের কানেও যায়, কিন্তু কারো ভাবনার দেয়াল নাড়াতে পারে না। বিচ্ছিন্ন ঘটনা ভেবে অনেকে ভুলে যায়।
অবশ্য মানুষের সময় কোথায়? সময়ের চেয়েও গুরুত্বপূর্ণ অন্যের জন্য ভাবনার পরিস্থিতি কোথায়? বাজার হয়ে উঠেছে দুর্মূল্যের। বেঁচে থাকতে হিমশিম খেতে হচ্ছে মধ্যবিত্ত থেকে নিম্ন আয়ের মানুষদের। প্রতিটা দিনের চিন্তা কিভাবে চলবে সংসার। নিজের জীবনই যেখানে অনিশ্চিত, সেখানে আরেকজনের জীবন নিয়ে ভাবনাটাই তো বিলাসিতার নামান্তর। যে পণ্যের দাম একবার বেড়ে যায়, বিশ্ববাজারে দাম কমলেও দেশীয় বাজারে সেই পণ্যের দাম আর কমে না। অথচ দামের সাথে পাল্লা দিয়ে মানুষের আয় বাড়ছে না। নিজের এমন দুরবস্থার কিছু ঘটনা মানুষকে নাড়া দেয়। তারা নিজেরা ভাবে, অন্যের ভাবনার জগতও খুলে দেয়। কেউ কেউ খুব প্রতিবাদ মুখর হয়ে রাজপথে দাঁড়ায়, আন্দোলন করে, বিচার চায়। এখানে সেই গুরুত্ব পাওয়া যায় না। না পাওয়ার বিষয়, কিছু আন্দোলন আলোর মুখ দেখে, কিছু মুখ থুবড়ে পড়ে। গুটি কয়েক আন্দোলন মিডিয়া হাউসগুলোর কল্যাণে ভালো কভারেজ পায়, প্রশাসনের সুনজরে পড়ে, আশ্বাস পায়। কিছু আন্দোলন আন্দোলন হয়ে ওঠার আগেই ছত্রভঙ্গ হয়। সাইমনকে নিয়ে আন্দোলনও গুরুত্ব পেয়েছে। দেদারসে নিউজ হচ্ছে, লোকজন হজম করছে। পত্রিকা ও টিভি চ্যানেলগুলো ভিউ টিআরপির কারণে উৎসাহিত হয়ে সংবাদ পরিবেশন করছে। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আলাদা করে প্রতিবাদ আন্দোলন করা হচ্ছে। ব্যানারে বড় করে লেখা, সাইমন কোথায়? এটা নিয়ে দাঁড়িয়ে আছে তারা। ইস্যুর ভিড়ে এটাই হয়ে গেল একমাত্র ইস্যু। সড়ক দুর্ঘটনা, খুন, ধর্ষণ, এসব একটার পর একটা আসছে যাচ্ছে, তেমন গুরুত্ব পাচ্ছে না। সারা দেশ তোলপাড়। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মোড়ের চায়ের দোকানেরও খবর একই, কোথায় গেল সাইমন? সারা দেশে আন্দোলন তোলপাড় হওয়াতে প্রশাসনও নড়ে চড়ে বসেছে। পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থা সবাই সরব। সরকারি, বিরোধী দল সবাই নিন্দা জানিয়ে টকশো করছে, একে অন্যকে দোষারোপ করছে। কিন্তু কোথায় সাইমন?